গত প্রায় 6 মাস ধরে দেশটাকে একেবারে মৌলবাদী ও সন্ত্রাসীদের স্বর্গরাজ্য করে দিয়ে মিয়া ইউনূস এই মুহূর্তে সুইজারল্যান্ডে। দেশের ভার কার কাছে অফিসিয়ালি দিয়ে গেছেন সেটা বোঝা যাচ্ছে না, তবে সম্ভবত দেশের ভার এখন জুলাই ষড়যন্ত্রের মাস্টার মাইন্ড সন্ত্রাসী মাহফুজ আলম ও তার নিয়োগকর্তা পাকিস্তানের হাতে। অর্থাৎ আপনাদের মনে থাকতে পারে কিছুদিন আগে মাহফুজ আলম সম্পর্কে একটা এই চ্যানেলেই তার একটি পরিচয় ও ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম। সে যে আইএসআইয়ের একজন পুরনো রিক্রুট এবং আফগানিস্তানের রণাঙ্গন ফেরত, তার বিবরণ দিয়েছিলাম। ইউনূস দাভোসের সম্মেলনে যাওয়ার পর সে এবং আসিফ নজরুল হচ্ছে বাংলাদেশের ডিফ্যাক্টো শাসনকর্তা, আর সবার উপরে তো আছে পাকিস্তান। আর ইউনূসের গড় হাজিরের মধ্যেই বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর director general lieutenant general Mohammad Asim Malik. তিনি অবশ্য বেশিক্ষণ থাকেননি বাংলাদেশে, দেখা টাকা করে খুব দ্রুত দু একটি বৈঠক সেরে ও প্রয়োজনীয় নির্দেশ দিয়ে যে বিমানে এসেছিলেন সেই বিমানেই ফিরে চলে যান। তার সঙ্গে আছেন যে একঝাঁক উচ্চপদস্থ আইএসআই কর্তা, তারা অবশ্য রয়ে গেছেন, যা তাদের মধ্যে আছেন ব্রিগেডিয়ার আলাম আমির আওয়ান, ব্রিগেডিয়ার মোহাম্মদ উসমান জাতিফ প্রভৃতি। তারা দুবাই ঘুরে এমিরেটস ফ্লাইট নম্বর EK586 ধরে ঢাকায় এসেছেন গত পরশু 21শে জানুয়ারি। এতই গোপন ও চোরের মতো এই আশা যে ঢাকার বিমানবন্দর জনশূন্য করে দিতে হয় যাতে তাদের আসার খবর ফাঁস না হয়, এবং সেটা করার উদ্দেশ্যে বিমানবন্দরে বোমাতঙ্ক, অর্থাৎ বোমা লুকিয়ে রাখা আছে, এই আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল কর্তৃপক্ষ। এবং বিমান থেকে অত্যন্ত সংগোপনে এই আইএসআই কর্তাদের সেনা মালিকানায় চালিত ঢাকার একটি 5 তারা হোটেলে নিয়ে যাওয়া হয়। ঢাকার সেনা কর্তৃপক্ষ ডিজিএফআই বা ডাইরেক্টর জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্সের প্রধান মোহাম্মদ ফাইজুর রহমান, তার তত্ত্বাবধানে পুরো এই আলোচনা পর্ব চলে। তাদেরকে এখানে স্বাগতম, যেসব স্বাগত জানানো সেসবই এই ফৈজুর রহমানের তত্ত্বাবধানে চলে। পুরো প্রক্রিয়ার মধ্যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তাকে রাখা হয়নি বলেই জানতে পারা যাচ্ছে।
শোনা যাচ্ছে আইএসআই এর সুনজরে এখন আছেন ডিজিএফআই প্রধান ফয়জুর রহমান। ওয়াকারকে হটিয়ে ফয়জুরকে সেনাপ্রধান করার প্ল্যান আছে আইএসআই এর। বাংলাদেশের সেনা ছাউনিগুলোতে এখন চাপা উত্তেজনা, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত বাংলাদেশি সেনাকর্তাদের মধ্যে। যাই হোক, গতকাল আইএসআই কর্তারা চট্টগ্রাম গিয়েছিলেন। সেখানে আরাকান আর্মিকে দমন করার ব্যাপারে রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দেওয়ার সিদ্ধান্ত পাকা করা হয়েছে এবং রোহিঙ্গাদের সেনাদলে ভর্তি করার সিদ্ধান্তও হয়েছে। যেভাবে পাকিস্তানি কর্তারা সিদ্ধান্ত গ্রহণ করছিলেন ও তাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছিলেন, তাতে স্পষ্ট বাংলাদেশ সেনা ও গোয়েন্দা বিভাগ পাকিস্তানের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ ইতিমধ্যেই করে ফেলেছে এবং মেক বাংলাদেশ পাকিস্তান এগেন করার যে পরিকল্পনা বাইডেন প্রশাসন ও ডিপ স্টেট আগেই ছকে রেখেছে, ট্রাম্প ক্ষমতায় আসার পরেও সেই পরিকল্পনা পাকিস্তান ও বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী তারা ত্যাগ করেনি। বলা বাহুল্য, এই পরিকল্পনার মূল লক্ষ্য ভারতকে চাপে রাখা, ভারতের মধ্যে সন্ত্রাসবাদকে ছড়িয়ে দেয়া, ছড়িয়ে দিয়ে ভারতকে টুকরো টুকরো করা এবং ভারতের অগ্রগতিকে থামিয়ে দিয়ে ডেমোক্র্যাটদের যে বাম ও ইসলামিক তত্ত্ব আছে, ডেমোক্র্যাটদের প্রিয় বিষয়, সেই তত্ত্বের পুনঃপ্রতিষ্ঠা করা। মনে রাখবেন, ইউনূস ক্ষমতা গ্রহণের দিনেই উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার হুমকি এজন্যেই দিয়েছিলেন এবং মাহফুজ আলম এই ফন্দি মাথায় রেখে নতুন মানচিত্র দিয়েছিলেন তার ফেসবুক পোস্টে কয়েকদিন আগে। ঠিক মোক্ষম সময়ে ইউনূসকে বাংলাদেশ থেকে সরিয়ে ডোভাসে নিয়ে যাওয়াটাও ডিপ স্টেটের পরিকল্পনা মাফিক করা হয়েছে, যাতে ইউনূসকে কিছুটা নিষ্পাপ, কিছুটা অপাপবিদ্ধ এটা দেখানো যায়। অবশ্য আইএসআই কর্তারা যা আসবেন সেটা ইউনূস ভালোভাবেই জানতেন। কয়েকদিন আগে ইউনূস যখন বহাল তবিয়তে বাংলাদেশে, তখন বাংলাদেশ আর্মির আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamarul হাসানের নেতৃত্বে একদল সেনা অফিসার রাওয়ালপিন্ডে যান। ইউনূসের অজান্তে এসব হয়েছে মেনে নেওয়া যায় না।
আর সেটা যদি সত্যিই হয়ে থাকে, অর্থাৎ ইউনূসের অজান্তেই যদি এগুলো ঘটে থাকে, তাহলে পাকিস্তানের হাতে ও বাংলাদেশের কাঠমোল্লাদের হাতে বন্দী হয়ে আছেন ইউনূস, এই মতটি প্রতিষ্ঠিত হয়। মনে রাখতে হবে, সেই সফরও হয়েছিল চোরের মতো। এই যে বাংলাদেশের যে সেনাকর্তা গিয়েছিলেন রাওয়ালপিন্ডিতে, সেইটাও ছিল চোরের মতো অত্যন্ত গোপনে। এক লাইনের একটি বার্তাও সেই সফর বিষয়ে প্রকাশ করেনি সরকার বা সেনা কর্তৃপক্ষ। এখন যেটা করেছে সেটা বাধ্য হয়ে এবং কয়েকদিন পর যখন সফরের খবর জানাজানি হয়ে গেছে। কিন্তু এই গোপনীয়তা কেন? কারণ 1971-এ স্বাধীনতা লাভের পর এই প্রথম পাকিস্তানের এত বড় আইএসআই কর্তার বাংলাদেশের মাটিতে পদার্পণ হলো। গত কয়েক মাস ধরে চলছিল ষড়*যন্ত্র, একটু একটু করে শুরু হয়েছিল মেক বাংলাদেশ পাকিস্তান এগেন এই ক্যাম্পেইন। নিশ্চিতভাবেই বলা যায় এই ব্যাপারটা ভারত সহজভাবে মেনে নেবে না, নেয়ার কথাও নয়। ভারতের জনগণও সহজভাবে নেবে না এগুলো মেনে। পাকিস্তানের অত্যাচার থেকে সেদেশের মানুষকে মুক্তি দিতে ভারতের জনগণ অনেক মূল্য দিয়েছে, ৩,৫০০ জওয়ান প্রাণ দিয়েছে, কয়েক শত কোটি অর্থ ব্যয় করেছে ভারত সরকার। ভারতের মানুষ অনেক কষ্ট সহ্য করেছে। সুতরাং ভারতের জনগণ যে বাংলাদেশকে নতুন করে পাকিস্তান বানাবার প্ল্যান মেনে নিতে পারে না, সেটা খুব স্বাভাবিক। ইতিমধ্যেই ভারতে দাবি উঠেছে, অনেক সহ্য করা হয়েছে বাংলাদেশের দখলদার সরকারকে, অবৈধ সরকারকে অনেক সহ্য করা হয়েছে তাদের বাঁদরামি আর সহ্য করা যায় না। এরা বেঈমান, বিশ্বাসঘাতক, চোরা না শোনে ধর্মের কথা। সুতরাং এবার অ্যাকশন শুরু হোক। একটি দখলদার সরকার এভাবে ষড়*যন্ত্র করে যাবে, ভারতকে উত্তপ্ত করবে, ভারতে সন্ত্রাসবাদ চালান করবে, আর ভারত চুপচাপ সহ্য করে যাবে এসব, এটা ভাবতে পারে একমাত্র বোকা ও পাগলের দল। ভারত ঝাঁপাবেই, এবং সেই দিন খুব দূরে নয়। কিভাবে ঝাঁপাবে ভারত? আমার বিশ্বাস প্রথমেই যুদ্ধে যাবে না, কারণ ভারত ভালোভাবেই জানে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দখলদার সরকারের বিরুদ্ধে, যারা গায়ের জোরে ডাকাতি করে ক্ষমতা দখল করেছে, তাদেরকে মানে না সেখানকার সাধারণ জনগণের সংখ্যাগরিষ্ঠ অংশ।